শুধুমাত্র এক কাপ ময়দা আর এক প্যাকেট ইনো দিয়ে ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন মুচমুচে রেশমি জিলাপি। খেতেও অসাধারণ মুচমুচে আর বানানো খুবই সহজ। ঝটপট আপনারা দশ মিনিটে বাসায় বানিয়ে নিতে পারবেন। হবে মুচমুচে এবং ভিতরটা রসালো, খেতেও অসাধারণ। বাজারের কিনা থেকে না কিনে বাসায় ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুধু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিতে পারলে আপনাদের মুচমুচে কালারফুল জিলাপি হয়ে যাবে। আর একটা পারফেক্ট টিপস অ্যান্ড ট্রিক্স সহ দিব। চলুন প্রথমে রেসিপিটা শুরু করে নিই। তো প্রথমে শিরাটা দরকার, যেহেতু আমাদের কুসুম গরম শিরা লাগবে, তার জন্য আমি দুই কাপ দিয়ে দিচ্ছি চিনি, দিয়েছি দুইটা এলাচ, দিয়েছি এক সামান্য একটু ফুড কালার। এটাকে দিয়ে দিয়ে দিচ্ছি এই বাটিরে এক বাটি পানি। আমি যেহেতু দুই কাপ চিনি ব্যবহার করছি তাই এক কাপ পরিমাণ পানি দিয়েছি, রেশিওটা এমনই হবে। তো আর এটাকে ভালো করে জাল দিয়ে আমি চিটচিটেও হবে না, আবার এটা আঠালো হবে না, শুধু বলক উঠে চিনিটা গলে আসলে আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। তো সাথে দিচ্ছি একটা চামচ ঘি, আর একটু স্ট্রং ফ্লেভারের জন্য, চাইলে এটাও স্কিপ করতে পারবেন। তো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। জিলাপিটার ডোটা তৈরি করে নেব। এখানে নিয়েছি মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, মিষ্টি খাবার লবণটা দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটা ইনো। এখানে baking soda, baking powder, yeast, টক দই এগুলা কিচ্ছু লাগবে না, শুধু এক প্যাকেট ইনো, যেটা কিনা আমাদের গ্যাসের প্রবলেম আমরা খেয়ে থাকি, ওটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ঘষে ঘষে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে খাস্তা মুচমুচে হয়। এবার আমি নিচ্ছি নর্মাল এক কাপ পানি, যেটা একদম ঠান্ডাও না কুসুম গরমও না, নর্মাল টাইপের পানি দিয়ে আমি অল্প অল্প করে ভালো করে মসৃণ একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি এভাবে ফেটাতে ফেটাতে প্রায় সাত থেকে আট মিনিট ফেটাবো। তারপরে এটা ফুলবে এবং ফ্লাফি হবে। তারপরে জিলাপিগুলো দেওয়ার জন্য এটা সেট হয়ে যাবে, এটাকে রেস্টে দিতে হবে না। তো আমি এটা একটা বোতলে ক্যাপ নিয়েছি, এটার ভিতরে আমি সেট করব। আপনারা চাইলে কেকের যে পাইপিং ব্যাগগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে করতে পারবেন। তো আমি এটা দিয়ে ইজিলি করে নেব। তো এটাকে ভরে নিচ্ছি। আর একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে তো এবার দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু ফার্স্ট বার ট্রাই করতেছি তাই শেপটা এতটা ভালো হয়নি, আপনাদেরও প্রথমে এরকম হবে। তো তারপরে আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে হাতের শেপটা। তো আমি এভাবে করে অনেকগুলা বানিয়ে নিয়েছি। আর চুলার ফ্লেমটা একদম মিডিয়াম টু লো হিটে রয়েছে, তো রেখে এগুলাকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো কিছুটা কালার হয়ে আসলে এবার আমি কুসুম গরম শিরাতে এটাকে ডিপ করে নেব।
এই দুই থেকে তিন মিনিটের জন্য উল্টিয়ে পাল্টিয়ে, যেহেতু শিরাটা কুসুম গরম আর জিলাপিগুলো ফুল গরম, তো এটাকে উল্টে পাল্টে আমি প্রথম বেশ উঠিয়ে নিয়ে এবার দ্বিতীয় বেশটা দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো জিলাপি বানিয়ে নিচ্ছি। খুবই সহজ, আপনার বাসায় ট্রাই করলে দেখতে পাবেন। তবে চুলার ফ্লেমটা একটু মিডিয়াম লোতে রাখবেন, যাতে জিলাপিগুলো একবারে মুচমুচে হয়ে ভাজা হয়, আবার এটা শিরাতে ভিজানোর পর যাতে মুচমুচে থাকে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমার সবগুলো জিলাপি রেডি, এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা মুচমুচে রসালো টইটম্বুর, আর খেতেও অসাধারণ মজা, আর ঝটপট বানানো যায়। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, আপনাদেরও ভালো লাগবে, বাসায় ট্রাই করতে পারবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।